Viewers, welcome to homework online classroom. আবারও সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ওয়ানের অর্থাৎ প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর আরও একটি প্রশ্নপত্র সেট। আমরা পুচকু পুচকু সোনাদের জন্য যাতে বেশি খাটতে না হয় সেই জন্য আমরা কি করেছি, প্রত্যেকটা বিষয়ের ওপর যে যে পরীক্ষাগুলো হবে আগস্ট মাসের ফার্স্ট উইকে তার উপরে আমরা বিভিন্ন রকমভাবে কোশ্চেন সেট তৈরি করেছি, যার ফলে কি হবে, শর্টকাটেই সহজেই এই কোশ্চেন সেটগুলো প্র্যাকটিস করলে সব প্রশ্নের উত্তরগুলো কমন করে সুন্দর করে যত্ন করে লিখতে পারবে এবং পরীক্ষায় সম্পূর্ণ নাম্বার পাবে। এখন থেকে যদি সম্পূর্ণ নাম্বার পেতে শুরু করো তাহলে ভবিষ্যতে কী হবে, সব বিষয়ে ভালো নাম্বার পেতে শুরু করবে আর জ্ঞানটাও বাড়বে। তো তাই বলি, যারা এখনও 1 থেকে 30 দেখোনি, ধরো আজকেই প্রথম দেখছো, তাদেরকে রিকোয়েস্ট করছি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো। আর যারা ভাবছো আমার সঙ্গে কথা বলবে, class করবে, তাদের বলছি অ্যাপটা দেখো, ভিডিও ডিসক্রিপশানে অ্যাপ দেওয়া আছে, সেই অ্যাপটা ডাউনলোড করে অ্যাপে জুড়ে যাও তোমাদের ক্লাসে, ঠিক আছে? চলো আমরা আলোচনা করব আজকে সেট নাম্বার 31, সময় থাকলে 32ও দেখবো, ঠিক আছে? আমরা খুব সুন্দরভাবে বুঝে নেবো। দেখো তো এখানে কি আছে, সংযোগ স্থাপনের সক্ষমতার একটা কোশ্চেন পেপার। এখানে কি আছে দেখো তো, আজ খুব, এটা তোমাদের বইয়েই আছে, দ্বিতীয় পর্বের বইয়ের প্রথম দিকেই আছে। আজ খুব গরম, আজকে খুব গরম, গরমকালে তো গরম লাগবেই, প্রচুর গরম। বাইরে চড়া রোদ, বাইরে চড়া রোদ, আঙিনায় কানাই আর বলাই, একটা ছড়ার অংশ, আঙিনায় কানাই বলাই রাশি করে সরষা কলায় বা সরিষা কলায়, সরিষা কলায়। রাশি করা মানে জড়ো করা, মানে সর্ষেগুলোকে এরকমভাবে উঁচু করে জড়ো করে দিয়েছে। যারা গ্রামের ছেলে তারা তো দেখেছো, আমরা শহরে যারা থাকি তারাও দেখেছি, আমাদের চাল ডাল কিনে আনার পর ঢাললে অনেক উঁচু হয়ে পাহাড়ের মতো হয়ে যায়, এটাকে বলে রাশি করা। তাহলে দেখো একের দুটো কোশ্চেন দেখে নিলাম, এরকম কোশ্চেন আসবে, 2 নম্বর আমরা পেয়ে গেলাম। এবার দুয়েরটা দেখো তো, দুই দিকের শব্দ বাক্স থেকে শব্দ নিয়ে মিলিয়ে লেখো। তাহলে এখানে দেখো নৌকা আছে, আমি একদিক করে একটা করে লিখে দিই, নৌকা। এবার তারপরে বাতাস, এই বাম বক্সে যেগুলো আছে সেগুলো লিখে নিচ্ছি এখানে। তারপরে আছে full, তারপর আছে জল, আরও একটা আছে জায়গা নেই, নাহলে আমি লিখে দিতাম।
It is now 8:30 p.m.
চারটি করতে বলেছে, আর এখানে যদি ছবি আমি লিখে দিই ছবিটাও হবে। তাহলে এখান থেকে নিয়ে নাও, নৌকা ভাসে, নৌকা জলে ভাসে না, নৌকা ভাসে লিখে দিলাম। বাতাস বয়, বাতাস কি করে, শোঁ শোঁ করে বাতাস বয়। ফুল ফোটে, ফৌকার টাইকার ফোটে মিলে গেল এখানে। জল জল পড়ে, টিপ টিপ করে জল পড়ে, তারপরে ছবি আঁকি। আমি যখন ছবি আঁকবো তখন সেটাকে বলবো ছবি আঁকি। হয়ে গেল এটা। এটাতে ক নম্বর আছে? এটাতেও 2 নম্বর আছে আমাদের, হয়ে গেল। একটা বেশি করে ফেললাম বরং, না? এবার fill in the blanks with the correct letter, এই বক্স থেকে লেটারগুলো নিয়ে একটা করে বসিয়ে দাও। তো এখানে ইউএন আছে, SUN sun, CAT cat, তাহলে এস গেল সি গেল। এবার হচ্ছে BALL ball, COW cow. তাহলে আমাদের এটা কত ইজি ছিল, এরকম পারবে বললে পারবে তো? কি লাইক করছো না কেন ভিডিওটা? একটা লাইক করো, পয়সা লাগবে না তো। দেখো তো ফিল ইন the blanks, এখানে দেখো তো কি নেব, BOOK book, TEACHER teacher. স্কুলের মধ্যে আমরা বই দেখতে পাই, স্কুলের মধ্যে আমরা টিচার দেখতে পাই, স্কুলের মধ্যে এটা কি দেখতে পাবো? এন আছে লাস্টে। ফ্যান দেখতে পাই, গরমের দিনে তো ফ্যান লাগবেই, ফ্যান। তারপরে CHALK চক দেখতে পাই, সাদা সাদা চক। চক লিখেছে কোনো দিন বোর্ডে? স্যাররা ডাকে না। এবার দেখো বাঁদিকের সঙ্গে ডান দিকে মেলাবো পাঁচেরটা। বাঁদিকে দেখো 6 আর 3 কত হয়? 6 আর 3 9, তাহলে এখানে 9 আছে। এখানে 9 থেকে 2 বার দিলে 7, তাহলে এখানে 7 আছে। 4 সঙ্গে 2 যোগ করলে 6, এখানে 6 আছে। 5-এর থেকে 8-এর থেকে 3 বাদ দিলে কত হবে? 8-এর থেকে 5 বাদ দিলে 3। তাহলে এখানেও কিন্তু আমরা 1 নম্বর পেয়ে গেলাম। এবার দেখো তো এখানে কি আছে, এখানে আছে যোগ করো, 5 আর 4 9, 3 আর 5 8। তোমরা দাগ টেনে টেনে করে নিতে পারো, বুঝতে পেরেছো? আরও কোশ্চেন সেট আছে, আমরা পরের দিন এই কোশ্চেন সেটগুলো দেখবো। হ্যাঁ, আজকে একটু সময়টা কম, বুঝতে পারছো? আজকে তাহলে শেষ করছি, আজকে তাহলে শেষ করছি এখানে। Tata, bye bye.